Welcome back everyone. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম কাব্যের Picci Bow গল্পের পার্ট 9-এ। উপস্থাপনায় আমি থাকবো Rifat Ahmed. So let's begin, start of the video. হঠাৎ কি যেন একটা ধাক্কা দিয়ে আমাকে শূন্যে উড়িয়ে ফেলে দিল। পাশ দিয়ে একটা বাস চলে গেল। আমি ধাক্কা খেয়ে রাস্তার এক পাশে গড়িয়ে পড়লাম। চোখ দুটি রক্তে বন্ধ হয়ে আসছে, নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। অনুভব করতে পারছি কেউ একজন আমাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আছে আর বলছে, প্লিজ ক্ষমা করে দাও আমায়, আমি তোমার মীরা, তোমার কিছু হবে না, আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না তুমি কাব্য। তারপর আর কিছু মনে নেই। অন্যদিকে একদল লোক এসে আমাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে মীরাকে আজ পাগল পাগল লাগছে। ফোনটা বের করে কাব্যের বাবার কাছে ফোন দিয়ে কাঁদতে লাগলো। কিরে মা, কাঁদছিস কেন? কি হয়েছে? কথা বলছিস না কেন? বাবা বলল, বাবা কাব্যের কি হয়েছে? বাবা কাব্য অ্যাক্সিডেন্ট করেছে বাবা, ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে বাঁচান বাবা, আমার মেয়েটার কি হবে বাবা, আপনি প্লিজ সদর হাসপাতালে আসেন। এদিকে মীরার মুখে কাব্যের বাবা কাব্যের দুর্ঘটনার কথা শুনে তার পায়ের নিচের মাটি সরে গেল। তাড়াতাড়ি করে তার মাকে ডেকে বলল, কই গো কাব্যের মা, চলো হসপিটালে যেতে হবে, আমাদের কাব্য অ্যাক্সিডেন্ট। কথাটা বলতে গিয়ে গলাটা ধরে গেল। কি হয়েছে আমার বাবার? তোমাকে বলেছিলাম আমার ছেলেটাকে আর কষ্ট দিও না, কিন্তু তোমরা সবাই মিলে আমার ছেলেটাকে প্রতি রাতে কাঁদিয়েছ। এদিকে হসপিটালে এসে দেখে কাব্যকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। মীরা কাঁদছে, রফিক সাহেবও আসছে, মীরাকে বোঝাচ্ছে। মীরা কাব্যর মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, বলল, মা ও কোনো কথা বলছে না, ওকে ছাড়া আমি সত্যি মরে যাব, ও যে আমার নিঃশ্বাস, আমি বাঁচবো না মা কাব্যকে ছাড়া, ওকে চিরদিনের জন্য পাওয়ার জন্য কত কিছুই না করেছি, এখনও প্রতি রাতে তার দেওয়া শেষ অবলম্বন রায়সাকে বুকে নিয়ে বেঁচে আছি, মীরা বলল। তখন হঠাৎ অপারেশন থিয়েটার থেকে একজন ডাক্তার বেরিয়ে আসতে মীরা দৌড়ে গেল। প্লিজ ডাক্তার বলেন আমার স্বামী কেমন আছেন, ওর কিছু হবে না তো? প্লিজ ডক্টর চুপ করে থাকবেন না, মীরা বলল। কিন্তু ডাক্তার চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বলল, দেখুন আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি, কিন্তু এখন আমাদের আর কিছু করার নেই। আল্লাহকে ডাকেন, তিনি যদি ইচ্ছা করেন তাহলে বাঁচতে পারেন, রোগীর ক্রিটিক্যাল অবস্থায় আছেন, ডাক্তার বলল। ডাক্তারের কথা শুনে মীরার পায়ের তলার মাটি সরে গেল, চোখ থেকে টুপটাপ করে পানি ঝরছে। ডাক্তার সাহেব, আমি কি কাব্যের সাথে দেখা করতে পারি? মীরা বলল। হুম যান, তবে কোনো কথা বলবেন না, ডাক্তার বলল। এদিকে মীরা ডাক্তারের কথা মতো কাব্যের কেবিনে ঢুকতে বুকটা হু হু করে কেঁদে দিল। সারা মুখ ব্যান্ডেজ করা, মুখে অক্সিজেন মাস্ক লাগানো, খুব কষ্ট লাগছে মীরার কাছে। কাব্যের মায়াবী মুখটা বারবার বারবার ভেসে উঠছে মীরার মনে। মীরা কিছু ভাবতে পারছে না। তখন কাব্যের পা দুটি জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর কাঁদতে কাঁদতে বলল, কাব্য প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমায় ছেড়ে কোথাও যেও না, তোমার পায়ের নিচে থাকতে দিও আমায়, তোমার পায়ের নিচে যে আমার সব সুখ। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, প্লিজ আমায় ছেড়ে দিও না। তুমি না বলেছ তোমার যদি কখনো মেয়ে হয় তার নাম রাইসা রাখবে? তুমি জানো না রাইসা তোমার আর আমার মেয়ে? জানো তোমার মেয়ে জানে তুমি ওর বাবা, তোমাকে কতবার বাবা ডেকে বুকে জড়িয়ে নিতে চেয়েছিল, কিন্তু আমি তোমাকে বাবা বলে ডাকতে দেইনি। তুমি তোমার মেয়েকে বুকে জড়িয়ে নিবে না? ওই আমার জীবন আর আমার বেঁচে থাকার অবলম্বন, তোমাকে ছাড়া যে আমি আমাকে কল্পনাও করতে পারি না। কথাগুলো বলতে বলতে পা দুটো বুকের সাথে জড়িয়ে কাঁদতে লাগলো আর সামনের পায়ে চুমু খেতে লাগলো মীরা। এদিকে পেছন থেকে একজন নার্স এসব দেখে নিজের অজান্তে কেঁদে দিয়েছে। তারপর মীরার কাঁধে হাত রেখে বলল, বোন প্লিজ এভাবে কান্না করো না, রোগীর ক্ষতি হবে, আল্লাহকে ডাকো। নার্স বলল। নার্সের কথা শুনে কাব্যের পা ছেড়ে দিলাম, কলিজাটা ফেটে যাচ্ছে। বাসা থেকে ফোন দিল, রাইসা নাকি খুব কাঁদছে তার বাবার জন্য, কিন্তু কেউ তার কান্না থামাতে পারছে না। রাইসা শুনেছে কাব্য নাকি অ্যাক্সিডেন্ট করেছে। তারপর আমি বাবাকে বলে বাসায় যাওয়ার জন্য বের হতেই এক লোক বলল, ম্যাডাম হসপিটালে আসার সময় আপনার হাতে এই ডায়েরিটা ছিল। তারপর মীরা ডায়েরিটা হাতে নিয়ে বাসায় আসতেই, তুমি আমার বাসায় আসবে না, তুমি বাবাকে কষ্ট দিয়েছো, আমি সব শুনেছি, তুমি আঙ্কেলকে যখন ফোনে বলেছো যে বাবা অ্যাক্সিডেন্ট করেছে, তাও আবার তোমার জন্য, তুমি আমাকে বাবা ডাকতে দাওনি, আমার বাবা অনেক ভালো, সেদিন আমার জন্য কান ধরেছিল, আমাকে বুকের সাথে জড়িয়ে ধরেছিল, আমার গালে মুখে পাপ্পি দিয়েছিল, আমি বাবাই ডাকতে চেয়েও বাবা ডাকতে পারিনি, কারণ তুমি ডাকতে নিষেধ করেছিলে বলে। ছোটবেলা থেকেই বাবা এর ছবি দেখিয়ে বলেছ ওটা তোর বাবা। যেদিন বাবাকে প্রথম দেখলাম সেদিন দৌড়ে বাবার কোলে গিয়ে বলতে পারিনি, বাবাই তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, কিন্তু পারিনি। স্কুলে যখন সব ছেলে মেয়েরা বাবার কোলে চড়ে তখন তাদের বাবা জড়িয়ে ধরে আদর করে, তখন আমি তাদের দিকে চেয়ে থাকি, আমার খুব কষ্ট হতো তখন। কান্না করতে করতে কথাগুলো বলল রাইসা। রাইসা মামুনি, বাবাই ভালো হয়ে যাবে মা আমার, তুমি কেঁদো না, তুমি আমায় মা ডাকবে না, তুমি আমার কেউ না, তুমি বাবাকে কষ্ট দিয়েছো, আমার বাবাইকে বাবাই বলে ডাকতে দাওনি। কথাগুলো বলে কাঁদতে কাঁদতে রুম থেকে দরজা লাগিয়ে দিল রাইসা। আমি কি করব? রাইসার কথাগুলো শুনে কলিজাটা ফেটে যাচ্ছে। সত্যি তো তার বাবা থেকে রাইসাকে আমি দূরে রেখেছি। বারবার কাব্যের কথা মনে পড়ছে। রফিক ভাইয়াও কিছু বলছে না, শুধু বলল মানুষটাকে বড্ড বেশি কষ্ট দেওয়া হয়ে গেছে রে মীরা। তারপর আমি দরজাটা লাগিয়ে বিছানায় শুয়ে বালিশে মুখটা লাগিয়ে কাঁদতে লাগলাম। হঠাৎ মনে পড়ল কাব্য একটা ডায়েরি দিয়ে গেছে। টেবিলের উপর থেকে ডায়েরিটা তুলে বুকে নিয়ে জড়িয়ে নিলাম। তারপর ডায়েরিটা খুলতেই আমি চমকে গেলাম। ডায়েরির প্রথম পৃষ্ঠায় লেখা, আমার এই হৃদয়ে লিখিলাম তোমারই নাম। ডায়েরির পরের পাতা উল্টাতেই ওগো অর্ধাঙ্গিনী, জানি না কিভাবে শুরু করব। আমি যে অনেক বড় অপরাধী, তোমার অবুঝ ভালোবাসাকে আমি অবহেলা করেছি। জানো, যেদিন তোমাকে হারিয়ে ফেলেছি সেদিন বুঝেছি তুমি কতটা জুড়ে আমার জীবনে ছিলে। জানো, প্রতিদিন তোমার জন্য কেঁদেছি। মাঝরাতে উঠে আল্লাহর কাছে চাইতাম যেন আল্লাহ তাআলা তোমাকে আমার করে দেয়। প্রতি রাতে তোমার ছবিটা বুকে নিয়ে ঘুমাতাম, তোমার ছবি বুকে নিয়ে কাঁদতাম। জানো, মানুষ মারা গেলে নাকি তারা হয়ে যায়, তাই প্রতি সন্ধ্যায় আকাশে তারাদের সাথে কথা বলতাম, বলতাম যেন আমার হৃদয় রাগিনীকে তারা যেন কষ্ট না দেয়। রাতের আকাশের সবচেয়ে উজ্জ্বল তারাকে তুমি মনে করে কাঁদতাম আর বলতাম, অভিমান ভেঙে এসো না, জড়িয়ে নাও না তোমাতে, আমি যে আর পারছি না তোমার বিরহে। এসব বলে কাঁদতাম, কিন্তু তুমি এতটাই আমার প্রতি অভিমান করেছিলে যে যার জন্য আমার সাথে কথা বলনি, শুধু করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতে। সত্যি কি তুমি আমাকে ক্ষমা করবে না? যেন খুব ইচ্ছা করে তোমাকে এই মরুর বুকে জড়িয়ে নিয়ে শান্ত করতে আমারই প্রাণ। মীরা, জানো, আজ একটা বাচ্চা মেয়েকে দেখে তোমার কথা বড্ড বেশি মনে পড়ছে। বাচ্চাটা দেখতে ঠিক তোমারই মতো। আমি এতটাই হতভাগী, নিজের বাচ্চাকে নিজের হাতে নষ্ট করেছি। জানো, এখনও সেই রাতের কথাগুলো ভুলতে পারিনি। তোমাকে দেওয়া প্রতিটা চরের আঘাত আমার কলিজাতে লেগেছে। জানো, পরের দিন যখন বাচ্চাটাকে ব্লাড দিলাম সেদিন মনে হয়েছে আমার খুব কাছের কাউকে আমি রক্ত দিচ্ছি। বাচ্চাটার জন্মদিনে বাচ্চাটাকে বুকে জড়িয়ে নিতেই তোমার শরীরের গন্ধ পেলাম, কিন্তু যখনই সিঁড়িতে তোমার মতো কাউকে দেখলাম তখন সত্যি ভেবে নিয়েছিলাম আল্লাহ আমার ডাক শুনেছে। আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম, কিন্তু যখন শুনেছিলাম ওটি তুমি না, তুমি মীরা নও, আমাকে চিনো না, যখন আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। যখন রফিক সাহেব এসে হাত ধরলো আমার কাছে, তখন মনে হয়েছিল কেউ যেন আমার কলিজাটা দুমড়ে মুচড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। জানো, তুমি নেই জেনেও নিজের অজান্তে পাগলামি করেছি আর বাসায় এসে কেঁদে বুক ভাসিয়েছি। পরের দিন ঠিক করলাম তোমার জন্য লেখা ডায়েরিটা তানিয়া আপুকে দিয়ে তোমার কাছেই চলে আসব। আমি যে আর পারছি না মীরা, মৃত্যুর পথ বেছে নেওয়া ছাড়া আমার আর কোনো কিছু করার নেই। তোমাকে ছাড়া যে এখন আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কষ্টটা আরও বেশি হয় যখন তোমারই মতো তানিয়া নামক মেয়েটা তার স্বামীর হাত ধরে আমারই সামনে দিয়ে হেঁটে যায়। জানো, তখন বড্ড বেশি তোমার কথা মনে পড়ে। কি করব, আমি তোমাকে ছাড়া আর বাঁচতে পারছি না। তোমাকে নিয়ে লেখা শেষ অবলম্বনটা তোমাকে মনে করে তানিয়া আপুকেই দিয়ে গেলাম। জানো, খুব কষ্ট হচ্ছে লেখাগুলো লিখতে। আমি আসছি মীরা। ডায়েরিটা পড়তেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল মীরার। মীরার আজকে একটা মিথ্যার জন্যই কাব্যর মৃত্যু কিনারায়। খুব কষ্ট হচ্ছে মীরার। কাব্যর মুখটা বারবার মীরার সামনে ভেসে উঠছে, মীরার কানে বারবার বাজছে কাব্যের লেখা শেষ কথাগুলো। মীরা এসব ভাবছিল আর তখনই হঠাৎ বাইরে কিছু ভাঙার শব্দ পেল। চলবে।
তো বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, যেহেতু মানুষ মাত্রই ভুল আর আমি ভুলের ঊর্ধ্বে নই। আর সবাইকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।